তখন তারা উত্তর দিল, ইয়া রাসূলাল্লাহ, আমরা কেন এই জিনিস গ্রহণ করব না যেটি আপনি আমাদেরকে সন্তুষ্টির জন্য দিতে চাচ্ছেন এবং যেটি আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর হবে? এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকিয়ে বললেন, আজ হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমাকে একটি সংবাদ জানিয়ে গেছেন, তোমরা প্রতি নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে এবং রাতে বিছানায় যাওয়ার পূর্বে প্রতিদিন এই আমল করবে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাদের যেই তাসবিহ পাঠ করতে শিখিয়ে দিলেন, আমরা এই আমল কোনোদিন ছাড়ব না এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই আমল চালিয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই তাসবিহগুলি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আবেদনের প্রেক্ষিতে শিখিয়ে দিছেন, এই জন্য এই তাসবিহগুলিকে তাসবিহে ফাতেমি বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেদিন থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াগুলি পাঠ করতে বলেছেন, সেদিন থেকে আজ পর্যন্ত আমি এই দোয়াগুলি পাঠ করতে ভুলে যাইনি। সুপারিশের কাণ্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে দুই দিন না খেয়ে থাকার পরে তৃতীয় দিন তিনি কিছু খাবারের প্রত্যাশী হয়ে আদরের দুলালির বাসস্থানে গেলেন। আল্লাহ রব্বুল আলামিনের অফুরন্ত কুদরত বুঝার ক্ষমতা কারণেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে গিয়েছিলেন কিছু খাওয়ার জন্য, কিন্তু এইদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সকলেই তিন দিন পর্যন্ত না খেয়েছিল। আর কিছু খাবারের সন্ধানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে উপস্থিত হলেন। নবী কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার মুখখানার দিকে দৃষ্টি করতেই বুঝতে পারলেন যে প্রিয় নবী অনাহারে রয়েছে। এইদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার কলিজার টুকরা ফাতেমার দিকে তাকিয়ে বুঝতে পারলেন যে তার মেয়ে কন্যা ফাতেমাও অনাহারে ভুগছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা বুঝতে পেরে নিজের ক্ষুধার কথা আর তার কাছে প্রকাশ করলেন না, বরং তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণকারীকে আল্লাহ তাআলা অধিক পছন্দ করেন এবং তিনি ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। এ কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে বিদায় নিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে এইভাবে না খেয়ে যাওয়ার কারণে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কষ্ট পেলেন। অতঃপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পূর্ণ ভক্তি ও আস্থা সহকারে দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে তুমি যেভাবে রেখেছো আমি তাতেই খুশি, কিন্তু আমার দুঃখ হলো আমার পিতা আমার ঘরে এসে না খেয়ে চলে গেছেন। হে আল্লাহ, আমি যদি আজ আমার পিতাকে কোনো কিছু খাওয়াতে পারতাম তাহলে আমি আন্তরিকভাবে খুশি হতাম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া শেষ করলেন। এরপর তিনি দেখলেন একজন অপরিচিত লোক তার বাড়িতে আসলেন এবং কিছু রুটি ও ভুনা করা গোস্ত তার বাড়ির সামনে রেখে চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খাবারগুলি দেখে অত্যন্ত খুশি হলেন এবং তিনি সাথে সাথে তার পুত্র হাসানকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে আনতে পাঠালেন। কিছুক্ষণের মধ্যেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় উপস্থিত হলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হওয়া মাত্রই তার সামনে খাবার উপস্থিত করলেন।
খাবারগুলি সামনে আসার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, ইতিপূর্বে আমি তোমার বাসায় আসলাম, তখন তো কোনো খাবার ছিল না, এখন এই খাবারগুলো কোথায় পেলে? তখন তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি চলে যাওয়ার পরে আমি আল্লাহর নিকট দুই হাত তুলে দোয়া করেছিলাম। দোয়া শেষ না হতেই আমি দেখতে পেলাম একজন অপরিচিত লোক কিছু রুটি ও ভুনা করা গোস্ত বাড়ির সামনে রেখে চলে গেল। তিনি বললেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার, এই খাবারগুলি সেই খাবার যেই খাবারগুলি ঈসা আলাইহিসসালামের মাতা মরিয়ম আলাইহিসসালামের জন্য আসত। এটি বেহেশতের বরকতময় খাবার। তারপরে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারের সকলকে নিয়ে সেই খাবারগুলি তৃপ্তি সহকারে ভক্ষণ করলেন। আর এইভাবেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহান রব্বুল আলামিনের প্রতি আস্থা ও ধৈর্য ধারণ করার প্রতিফল লাভ করলেন। প্রিয় দর্শক, এই ছিল নবী দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের চিত্র।